থাকো তুমি একা, নিয়ে যাবো পরে, স্নান টান হয়ে যাবে।
দেখ, ও জানে যে এটা ওর খাবার না।
হ্যালো
এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল সাড়ে নটা থেকে দশটা মতো বাজে। কিট্টু আজকে দেখুন না ঘুম থেকে একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছে। অন্য দিন ওই ধরে নিন এগারোটা অবধিও ঘুমিয়ে থাকে, আজকে আবার এক থেকে দেড় ঘন্টা আগেই ঘুম থেকে উঠে পড়েছে। কোথায় ভাবলাম ছুটির দিন রোহন বাড়িতে রয়েছে, কিট্টু যখন ঘুমোচ্ছে আমরা দুজনে ব্রেকফাস্ট বানিয়ে একটু একসাথে ব্রেকফাস্ট করব। কিন্তু না, কিট্টু যখন উঠেই পড়লো ভাবলাম আগে একটুখানি ওকে চটকু পটকু করে দিই, তারপরে ওকে খাইয়ে দিয়ে কিট্টুকে একটা জায়গায় শুইয়ে রেখে ট্রাইপডের মধ্যে ফোনটা সেট করে সোজা বাড়িতে ভিডিও কল লাগিয়ে দিয়েছি। আগেই বলেছিলাম এই সময়ও সাধারণত দাদু দিদা ঠাম্মি এদের সাথে কথা বলে, তো ওদের কথাও শুনতে থাকে, যেহেতু ও খুব কথা শুনতে ভালোবাসে, সারাদিন ওর সাথে বকবক করলে পরেই ভালো, তো সেটা আমরা করি। তো ভাবলাম এদিকে ততক্ষণে আমি আর রোহন ব্রেকফাস্টটা বানিয়ে নিই, কারণ এরই মধ্যে কিন্তু সকাল প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে, অনেক বেলা হয়ে গিয়েছে। ব্রেকফাস্ট বানাবো খাবো সেটাতেও অনেক সময় লেগে যাবে। তো ব্রেকফাস্টে ডিম নিয়ে নিলাম, ওদিকে রোহন শসা পেঁয়াজ গাজর সব ঝিরিঝিরি করে কাটছে, তো বুঝতেই পারছেন কি বানাচ্ছি, তো এগ রোলই বানাবো। আমাদের ওই ছুটির দিনে স্পেশাল কিছু খাবার বলতে ধরা বাঁধার মধ্যে ওই ম্যাগি চাউমিন এগরোল এইসবই রয়েছে। নাহলে অন্যান্য দিন ওই শর্টকাটের মধ্যে স্যান্ডউইচ দুধ ওটস, আমার আবার ওটসের টেস্টটা না অত ভালো লাগে না, এই ওটস অমলেট নাহলে ওই দুধ ওটসের জায়গায় আমি দুধ সাবু খাই। বলা হয় যে প্রেগনেন্সির পরে সাবু খেলে নাকি ব্রেস্ট মিল্ক ভালো তৈরি হয়, কিন্তু আমি সেরকম পার্থক্য বুঝতে পারিনি। শুধুমাত্র আমার ওই ওটসের টেস্ট ভালো লাগে না বলে আমি সাবু খাই। আবার কখনো কখনো জানেন দুধ মুড়িও খাই, কিন্তু এখানে মুড়ি সবসময় ভালো স্বাদের পাওয়া যায় না, কোনোটাই এত বেশি লবণ থাকে যে খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, চলুন আজকে তাহলে ছুটির দিনে স্পেশাল এগরোল বানানো যাক। আটার এগরোল আমি বানাই, সেটা আপনারা সকলেই জানেন। আর আগের দিন রাতে রুটি বানিয়েছিলাম, তো আটা অনেকটাই মাখা ছিল, তো সেজন্যই ভাবলাম সকালবেলায় তাড়াতাড়িতে এগরোল বানিয়ে নিই। তো ওদিকে রুটি বেলে রুটি বানিয়ে রুটিটাকে সেঁকে নিয়ে তার উপরে ডিম দিয়ে ভেজে একটা রুটি তো তৈরি করে নিয়েছি। এবার এর উপরে চলুন পেঁয়াজ গাজর শসা এগুলো যে রোহন কুচিয়ে রেখেছিল ওগুলোও দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। খুব একটা বেশি ঝাল খেতে পারি না, কিন্তু এগরোলের মধ্যে এই কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালোই লাগে। আর কালকে রাতে না একটুখানি আবার রুটি দিয়ে খাওয়ার মতো চিলি চিকেন বানিয়েছিলাম, তো সেটা কিছুটা রয়ে গিয়েছিল। তো চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল বলে হাত দিয়ে টুকরো টুকরো করে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আর ওপর থেকে চাট মশলা দিয়ে দিয়েছি, আর অল্প করে বিট নুন ছিটিয়ে দিয়েছি। তো একটা এগরোল তৈরি হয়ে গিয়েছে। এরকম পরপর করে তিনটে বানিয়ে নিব। এবার কি হয়, একটা খেলে পরে আরেকটা খেতে মন চায়, কিন্তু দুটো যদি দুজন খেতে বসি তাহলে আবার দুজনের পেট খুব ভরে যায়, দুপুরে লাঞ্চ করতে আবার ইচ্ছে করে না। তাই ভাবলাম তিনটে বানিয়ে নিই, রোহন আর আমি একটা কোটা কোটো খাবো আর আরেকটা থেকে ভাগ করে খাবো। আর সাথে তো আবার এক বাটি ফল না নিয়ে বসলে মন ভরবে না, কারণ এখানে এত ফ্রেশ ফ্রুট পাওয়া যায়। দেখুন না, স্ট্রবেরি, ব্লুবেরি কত কিছু রয়েছে। আর আমার তো এখন বেশি পছন্দের ফল হয়ে গিয়েছে ব্লুবেরি, একটু টকটক মিষ্টি মিষ্টি থাকে, বেশ ভালো লাগে। তাই ফ্রিজের মধ্যে সব সময় আমার এক দু বক্স ব্লুবেরিতে ভর্তি থাকে, আর বেশ কিছুদিন থাকেও কিন্তু। তো চলুন, এগরোল তৈরি হয়ে গিয়েছে, ব্রেকফাস্টটা এখন করে নিই।
হুম।
দেখ, ও জানে যে এটা ওর খাবার না,
কি খেতে পারিস একটু? আজকে ছাড়।
নো ছাড়। কিট্টু খাবে তুমি এগরোল? দেখ, ভাবছি মা গন্ধ শুকিয়ে ছেড়ে দিল।
না, আমার পছন্দ হয় না। ফ্রিজের থেকে চিকেন সেদ্ধ কিনে আছে, দেখাস না।
কিট্টু একটু হেসে দেখাও তো।
আব্বু।
আর মামা বুড়ি, হ্যাঁ। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আরও কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো একটুখানি পরে করব। কিন্তু এদিকে চলুন, কিট্টু যখন জেগেই রয়েছে, কারণ আজকেও একটুখানি তাড়াতাড়ি উঠে গিয়েছে, তো হয়তো একটুখানি তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে পারে দুপুরে, তাই এই সুযোগে ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দিই। আর অন্যান্য দিন সাধারণত এইসব কাজ তো আমি করে থাকি, কিন্তু রোহন যেদিন বাড়িতে থাকে, ধরে নিন কোনো দিন অফিসের কাজ বাড়ি থেকে করছে, বা সেদিন যদি খুব বেশি সময় নাও পায়, ছুটির দিনে ও একদম কিট্টুকে নিয়ে সকাল থেকে সময় কাটাতে ভালোবাসে। তো কিট্টুর যাবতীয় কাজ, খাওয়ানো থেকে শুরু করে ঘুম পাড়ানো থেকে শুরু করে এখন দেখুন তেল মালিশ করে স্নানটাও ওই করিয়ে দেয়। প্রথম প্রথম জানেন আমি যখন কিট্টুকে নিয়ে বসে থাকতাম, ও কী করতো, সুযোগ পেলে কিট্টুকে আমার কোল থেকে নিয়ে নিত। এবার ওই শুরু শুরুর দিনে না আমার কেমন অদ্ভুত যেন মনে হতো, মাঝে মাঝে রাগও হতো যে আমার কোল থেকেও নিয়ে নিচ্ছে কেন। তারপরে বুঝতে পেরেছি কিট্টুকে আমার কোল থেকে নিয়ে নিত বা ছুটির দিনে যাবতীয় কিট্টুর ও কাজগুলো করতে চাইতো যাতে আমি একটুখানি রেস্ট পেতে পারি। আর ও জানেন যথেষ্ট আমাদের সময় দেয়, কিন্তু তাও ওর একটা আফসোস অফিস গেলেই যে ও নাকি আমাদের সাথে বেশি সময় কাটাতে পারছে না, তাই ছুটির দিনগুলো একদমই হাতছাড়া করে না। আর এদিকে দেখুন কিট্টুও বেশ শুয়ে শুয়ে আরাম করে করে তেল মালিশ খাচ্ছে, নখটাও একটুখানি বড় হয়ে গিয়েছিল, সেটাও রোহন কেটে দিল।
এবার আমি জানেন কিট্টুর কোনো দিনও নখ কাটিনি, নখ পরিষ্কার করিনি। ওই যে ম্যাটারনিটি নার্স এসেছিলো, রোহনকে যেভাবে শিখিয়ে দিয়ে গিয়েছে ওই করতো। আমার এইসব দিয়ে একটুখানি ঝামেলা কমে গিয়েছে। তো এবার চলুন কিট্টুকে স্নান করিয়ে দিই। তো ওদিকে রোহন তেল মালিশ করছিল, আমি কিট্টুর স্নানের জলটা তৈরি করে নিয়েছি। আর আজকে জানেন কিট্টু নেবে হচ্ছে মিল্ক বাথ। ওই যে স্নানের জলে আমি ফিডিং বোতল থেকে খানিকটা দুধ ঢাললাম, ওটা হলো ব্রেস্ট মিল্ক। তো ব্রেস্ট মিল্ক খাওয়ার পাশাপাশি মাসে ওই এক থেকে দুবার কিট্টু এরকম ব্রেস্ট মিল্ক জলে স্নান করে। আর এই জিনিসটা খুব ভালো, ময়শ্চারাইজারের ভালো কাজ করে, স্কিন খুব ভালো থাকে। কারণ একদম ছোট বেবিদের মোটামুটি তিন থেকে চার মাস বয়স অবধি অত ওদের বাইরের ক্রিম লোশন এইসবের দরকার পড়ে না, কারণ ওদের স্কিনটা খুব সেন্সিটিভ থাকে। তো আমি কিট্টুকে যে অয়েলটা মাখাই সেটা আমাকে ওই নার্স সাজেস্ট করেছিল, যেটার কোনো সুগন্ধ নেই, কোনো কালার মেশানো নেই, স্পেশালি বেবিদের জন্যই তৈরি হয়েছে। এছাড়াও কখনো কখনো ওর বডিতে আমি ওকে বায়ো কোকোনাট অয়েল ব্যবহার করি, তো ওই অয়েলটা ওকে মাখাই। এছাড়া বেবির একটা ভেজলিন রয়েছিল, কারণ শুরুর দিকে কিট্টুর স্কিন খুব ড্রাই রয়েছিল, তো ওটা আমি সপ্তাহে এক দুবার ওকে মাখিয়ে থাকি। আর বেশিরভাগ সময় ওকে আমি ওই মুখের মধ্যে ব্রেস্ট মিল্ক লাগিয়ে দিই স্নানের আগে, তারপরে মুখটা ধুয়ে দিই। আর মাসে নাহলে এক দুবার এরকম জলে দুধ মিশিয়ে স্নান করাই।
স্নানের
আর এতে কিন্তু গায়ে একদমই দুধের কোনো গন্ধ হয় না, মানে আমি তো পাইনি। তো যাদের অতিরিক্ত ব্রেস্ট মিল্ক থাকে অনেকেই হয়তো ফেলে দেয়, তো এইভাবে ব্যবহার করতে পারেন বা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে রেখেও ব্যবহার করতে পারেন। তো এর আগেও আমি একটা ব্লগে বলেছিলাম, কিন্তু এখনও আমি কিছু পুরনো ব্লগের কমেন্টে বা মেসেজে এই প্রশ্নটা পেয়ে থাকি যে আমি ব্রেস্ট মিল্ক কীভাবে স্টোর করে বাচ্চাকে খাওয়াই। তো নর্মাল ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন অবধি রেখে খাওয়ানো যায়। ওই খাওয়ানোর আগে বোতলটা হালকা গরম করে নিলেই হবে। আমার অবশ্য একদিনেই শেষ হয়ে যায়। আর ডিপ ফ্রিজে শুনেছি ছ মাস অবধি নাকি স্টোর করে রাখা যায়। তো অনেক মায়েরাই হয়তো ছ মাস ওইভাবে রেখে বাচ্চাদেরকে ওইভাবে দুধ নাও খাওয়াতে পারেন। তো আমারও মনে হয় ছ মাস ওইভাবে রেখে খাওয়াবো, কিন্তু বিদেশে তো বেশিরভাগ মায়েরাই এইভাবে স্টোর করে ব্রেস্ট মিল্ক ব্যবহার করে, তো তেমন তো কোনো ক্ষতি হয় না। তো ওরকম না করতে চাইলেও এইভাবে স্কিনে ওদেরকে ব্যবহার করতে পারেন। এমনকি মশা কামড়ালো বা একটুখানি করে র্যাশ বেরোলো বা গালে কিছু গোটা হলো, তো আমি কিন্তু ব্রেস্ট মিল্ক লাগিয়ে দিই সাথে সাথেই। আমার মা এসে আমাকে এটা বলছিল, ইস আমরা যদি এরকম জানতাম তাহলে কিন্তু আমিও তোদেরকে এইভাবেই দুধের জলে স্নান করাতাম বা স্কিনে লাগিয়ে দিতাম। কারণ শুনেছি আমার মা নাকি অনেক ব্রেস্ট মিল্ক এইভাবে পাম্প করে করে ফেলে দিত, কারণ ব্রেস্ট মিল্ক আবার জমে থাকলে পরে ইনফেকশন হয়ে যেতে পারে, যেটা শুনেছি খুবই পেনফুল হয়। তো যাই হোক, এদিকে কিট্টুর স্নান পর্ব হয়ে গিয়েছে। তো বাবা মেয়ে চোখে চোখে কথা বলতে বলতেই এদিকে কিট্টু স্নান হয়ে গিয়েছে। আমি যেদিন কিট্টুকে স্নান করাই খুব তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, রোহন আবার অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে ওকে স্নান করায়। আর কিট্টু জানেন এই ব্যাপারটা খুব এনজয় করে, কারণ ওর জল নাড়াঘাটা করতে স্নান করতে ছোটো থেকেই খুব পছন্দ করে। তো রোহন ওদিকে ওকে স্নান করিয়ে দিয়েছে, আর ওকে যেই স্নান করায় না কেন তারও অর্ধেক স্নান হয়ে যায়। তো এদিকে আমি কিট্টুকে নিয়ে এসে ওর গা মুছে দিয়ে, জামা কাপড় পরিয়ে দিয়ে, চুল আঁচড়িয়ে দিয়ে, সাজুগুজু করিয়ে দিয়ে ক্রিবের মধ্যে এখন শুয়ে দিয়েছি।
মাম্মাম রে।
একটু ঘুমো ঘুমো পেয়েছে না তোমার? হুম, স্নান হয়ে গেছে, রোদের মধ্যে শুয়ে শুয়ে তো একটু ঘুম পাবেই, তাই না? তো কিট্টুকে ওদিকে ক্রিবের মধ্যে শুয়ে দিয়ে এসেছি। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তো স্নানের পরে ও বেশ সুন্দর ওখানে শুয়ে শুয়ে রোদ খাচ্ছে, খেলাধুলা করছে। বেশ কিছুক্ষণ এখন একা একাই নিজে খেলাধুলা করবে। তো আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, দুপুরের খাবার বানাতে হবে তো। তো আজকে ভেবেছি পুঁই শাক নিয়ে এসেছিলাম একটা বাংলাদেশি দোকান থেকে, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে বেশ ভালোই লাগে। তো বেগুন, মিষ্টি কুমড়ো এইসব দিয়ে পুঁই শাক বানাবো, আর সাথে দেবো চিংড়ি মাছ। তো রোহন ওদিকে চিংড়ি মাছগুলো সব পরিষ্কার করে রেখেছে। তো আমিও দেখতে পেলেন পুঁই শাক বেছে কাটাকুটি করে নিয়ে এখন এদিকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক বানাচ্ছি, আর সাথে রয়েছে একটা ডাল যেটাও বানিয়ে নিয়েছি, আর কালকে রাতের একটা তরকারি বানিয়েছিলাম তো সেটাও রয়েছে। তো চলুন এখন রান্না বান্না করে আমরা দুজনে খেয়ে নিই। আর সাথে রয়েছিল গন্ধরাজ লেবু, যেখান থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম সেখানেই গন্ধরাজ লেবুও পাওয়া যাচ্ছিল। আর নিয়ে নিয়েছি রোস্টেড পাঁপড় আর পেঁয়াজ আর শশার টুকরো। তো একজন কমেন্টে আমাকে বলেছিলেন যে আমরা সব কিছু একসাথে নিয়ে কেন খাই, মানে ডাল তরকারি এইসব বাটিতে কেন বাড়ি না। আসলে যত বাটি করব বাসন করব আমাদের তো নিজেকেই মাজতে হবে। যদিও বা এই বাড়িতে ডিশওয়াশার রয়েছে, তবে যেহেতু এটা ফার্নিশড হাউস, আলাদা করে না ওরকম ছোটো ছোটো বাটি এখানে দেয়নি, সব একদম বড় বড় বাটি, মানে বোল যাকে বলে সেটা রয়েছে। তো সেটার মধ্যে এতটুকুনি তরকারিগুলো আর কি বেড়ে বেড়ে সাজিয়ে গুছিয়ে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষে এদিকে দেখুন আবার কিট্টু বাবার কোলে চলে এসেছে। সুযোগ পেলেই স্পেশালি ছুটির দিনে কেউ কাউকে আর কাছছাড়া করে না। তো এইভাবে খেলতে খেলতে কিট্টুকে একটুখানি ঘুম পাড়িয়ে রোহনই দেবে। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।